সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে সদ্য নিয়োগ পাওয়া প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, পার্বত্য অঞ্চলের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায়। নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকাল সাতটার দিকে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ স্মৃতিসৌধে পৌঁছে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় তিনি বীর শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন ও স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। পরে সকাল দশটার দিকে পার্বত্য অঞ্চলের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় তারা বীর শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন ও স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এ সময় দুই উপদেষ্টা দেশ পরিচালনায় সবার সহযোগিতা কামনা করেন।